আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার ছাদ বাগানের ফিলিপাইনের কালো আখের গাছ আপনাদের সাথে শেয়ার করছি, আমি কিভাবে চাষ করি। দেখতেই পাচ্ছেন আমি আমার নিজের হাতে বানানো একটি সিমেন্টের পট দিয়ে আমি আখ লাগিয়েছি, ফিলিপাইনের কালো আখ। আজকে আমি এই কালো আখগুলোর পাতা ভেঙে দিচ্ছি, কারণ হচ্ছে গিয়ে পাতা ভেঙে দিলে গাছের গ্রোথ ভালো হয়, অনেক হেলদি হয়। দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলোকে ভাঙতে গিয়ে আমার হাতে এদের যে ছোট ছোট কাঁটা আছে এগুলো বিঁধে গেছে। কালো আখ খুবই খেতে সুস্বাদু এবং খুবই মিষ্টি, এবং সবচাইতে বড় বিষয়টা হচ্ছে গিয়ে এই ফিলিপাইনের কালো আখগুলো খুব নরম হয়, খুবই সফট হয়, বাচ্চারাও খেতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করে।